মুক্তিযোদ্ধার যে গল্পগুলো শুনছি যে হানাদার বাহিনীরা ঘরের ভিতর ঢুইকা ঢুইকা মানুষদেরকে নিত, সেই অবস্থায় আমরা এখন আছি।
দেশের প্রশাসন এভাবে করে হামলা চালাইতে পারে না। আমার মনে হয় বাংলাদেশই একমাত্র দেশ যে দেশে পুলিশ প্রশাসন নিজের দেশের শিক্ষার্থীদের উপর এভাবে হামলা চালাচ্ছে এবং অসংখ্য স্টুডেন্ট অলরেডি তারা মেরে ফেলছে, অসংখ্য পঙ্গু অবস্থায় আছে, মানে নৃশংস একটা অবস্থা। তো জয়ের বাংলা তো ভয়ের বাংলা কেন হবে আমার এটা জানা নাই। এই ভয় পাওয়ার জন্য তো আমাদের বাংলাদেশ স্বাধীন হয় নাই, 30 লক্ষ শহীদ, 2 লাখ মা বোন এভাবে জীবন দেয় নাই। তো এই আন্দোলনের যে যৌক্তিকতা আছে সেটাকে সমর্থন করার জন্যই আমি আসছি আমার ফ্যামিলি নিয়ে। এবং যতদিন না পর্যন্ত ছাত্রদের যে 9 দফা দাবি এবং এই গণহত্যার যতদিন না বিচার হচ্ছে ততদিন পর্যন্ত ইনশাল্লাহ এই আন্দোলন চলবে এবং আমি আমার পুরো পরিবার নিয়ে এই আন্দোলনে থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
কে কে আসছেন আজকে আপনারা?
আমি, আমার মা, আমার বোন।
কি নাম আপনার? নাম?
আমার নাম রাশিক। বাংলাদেশে যা চলছে এই কয়দিন এবং বাংলাদেশে যা এখনো চলছে, এটা স্বাধীন বাংলাদেশে কোনোভাবেই চলতে পারে না। স্বাধীন বাংলাদেশ যদি না হতো সেক্ষেত্রে এটা চলা প্রযোজ্য ছিল। যেহেতু বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এই রাষ্ট্রে কোনোভাবেই এরকম ভয় ভীতির একটা পরিস্থিতি বাংলাদেশে কোনোভাবেই চলতে পারে না। গত কয়েকদিন ধরে ৭১ সালে যেমন দরজা ঠকঠক করে জিজ্ঞেস করা হতো মুক্তি আছে নাকি, এখন প্রতি রাতে দরজা ঠকঠক করে জিজ্ঞেস করা হচ্ছে বাসায় ছাত্র আছে নাকি। যদি ছাত্র পাচ্ছে তাদের ফোন চেক করে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। রাস্তাঘাটে যে কোনো জায়গায় তাদের ফোন চেক করা হচ্ছে, ফোনে আন্দোলন সম্পর্কিত কিছু পেলেই তাদেরকে অ্যাটাক করা হচ্ছে। একটা স্বাধীন বাংলাদেশে কোনোভাবে এসব চলতে পারে না। নিরাপদ তো কতটুকু জানি না, কারণ বাংলাদেশে নিরাপদ বলতে আমার লাগে না এখন কিছু আছে। একটা নিরাপদ বাংলাদেশের জন্যই আমরা আজকে আসছি, বাংলাদেশটাকে নিরাপদ করার জন্যই আমরা এখানে। ছাত্ররা যে 9 দফা দাবি, কোটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে 9 দফা দাবি প্রকাশ করেছে, সেই দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করে এখানে আসা এবং প্রত্যেকটা গণহত্যার বিচার যেন বাংলাদেশে হয় সেটা মূল কারণ আমাদের এখানে আসা।
তাদের নিরাপত্তার কথা চিন্তা করে আসছি, কারণ আমাদের বাসা থেকেও তো আমরা টেনশন মুক্ত না। আর ছেলেদেরকে যে বাসায় ধরে রাখবো সেখানেও আমরা নিরাপদ না, কারণ বাসায় যা যে কোনো সময় পুলিশ জিজ্ঞাসা করতেছে স্টুডেন্ট কিনা, সে আন্দোলনে গেছে কিনা, মোবাইল চেক করতেছে। তাহলে আমরা তো এখন পুরা সেই